খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গত কয়েক বছরে একাধিক দুর্নীতির হদিশ মিলেছে বাংলায়। বিভিন্ন অভিযানে কোটি কোটি টাকা নগদ টাকা উদ্ধারও করেছে কেন্দ্রীয় সংস্থা। আর এবার রেশন দুর্নীতিতে আরও বড় টাকার অঙ্কের হদিশ পেল কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। কতগুলি অ্যাকাউন্ট থেকে টাকার লেনদেন চলত তা জেনে তাজ্জব তদন্তকারীরা। রেশন দুর্নীতি মামলায় কয়েকদিন আগেই আনিসুর রহমান ওরফে বিদেশ এবং আলিফ নূর ওরফে মুকুলকে গ্রেপ্তার করে ইডি। রেশন দুর্নীতিতে তাদের বড় হাত ছিল, এমনই তথ্য উঠে আসে তদন্তে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তাদের ঘনিষ্ঠতার বিষয়েও প্রকাশ্যে আসে। এবার তাদের চারশোটি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পেল ইডি। সূত্রের খবর, ভুয়ো কৃষকদের নামে এইসব অ্যাকাউন্ট খোলা হয়েছিল। ইডির দাবি, ধান কেনার সরকারি টাকা অর্থাৎ ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি টাকা এই অ্যাকাউন্টগুলোতে ঢুকতো, পরে সেই টাকা চলে যেত মুকুলের বিদেশের নিজস্ব অ্যাকাউন্টে। কিন্তু এই চারশোটি অ্যাকাউন্ট কার? ইডি সূত্রের খবর, বিদেশ এবং মুকুল তার আত্মীয় বন্ধুদের নামে ওইসব অ্যাকাউন্ট খুলেছিল। তবে সেই সব অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ ছিল বিদেশ এবং মুকুলের হাতে। তারা চাইলে এই লেনদেন করতে পারতেন বলে জানা যাচ্ছে। আপাতত সেই সব অ্যাকাউন্টে কড়া নজরদারি চালাচ্ছে ইডি অফিসারেরা। Bureau report.